পেয়েছি? আমরা পড়ছি যোহন লিখিত সুসমাচার দশের চোদ্দ। হালেলুয়া। আমি উত্তম মেষপালক, আমার নিজের সকলকে আমি জানি এবং আমার নিজের সকলকে আমার নিজের সকলে আমাকে জানে, যেমন পিতা আমাকে জানে ও আমি পিতাকে জানি, এবং মেষ দিগকের জন্য আমি আপন প্রাণ সমর্পণ করি। Hallelujah, hallelujah. বাইবেলে উদাহরণস্বরূপ বলছেন, যীশুখ্রিস্ট বলছেন আমি মেষদের পালক। হালেলুয়া। পালকের সাথে আর একটা জিনিস তিনি অ্যাড করেছেন, সেটা হচ্ছে উত্তম পালক। হালেলুয়া। যীশুখ্রিস্ট বলছেন আমি উত্তম পালক। পালক কথার অর্থ কাকে বলে আমরা জানি? যারা পালন করে। কাদের পালন করেন?
মেষদের
যারা গরু ছাগল মেষ পালন করে বেড়ায় তাদের পালক বলা হয়, জানি তো নাকি?
পালক বলে। হ্যাঁ।
আগে শুয়োর চড়তো রাস্তাতে, দেখতেন,
হ্যাঁ, বড় একটা ছাতা নিয়ে
মানে কয়েক পাল শুয়োর নিয়ে হেঁটে চলে যেত এক মাথা আরেক মাথা।
দিয়ে একটা আওয়াজ দিত।
হালেলুয়া। ওরা হচ্ছে পালক, ওই মেষ ওই শুয়োর পালন করে বেড়ায়। হালেলুয়া। বাইবেলে যীশুখ্রিস্ট বলছেন আমি উত্তম মেষ পালক। হালেলুয়া।
তাহলে
এবার যীশুখ্রিস্টর জীবিকা কি ছিল আমরা জানি? বাইবেলে লেখা আছে তিনি ছুতোর ছিলেন। ছুতোর এক কথায় পেশায় কাঠমিস্ত্রি ছিলেন।
কাঠ
তার বাবার সাথে তিনি কাজ করতেন ছোটবেলায়। তাহলে তিনি কেন বলছেন যে আমি উত্তম মেষ পালক? তাহলে তিনি কাঠের কাজ ছেড়ে দিয়ে কি তিনি মেষ চড়াতে চলে গেছিলেন? হালেলুয়া। তিনি মেষ আমাদের বলছেন।
আমাদের।
হালেলুয়া। তিনি মেষ আমাদের বলছেন। তিনি বলছেন আমি উত্তম মেষ পালক। এবার উত্তম আর মন্দ বা দুষ্ট, এ দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। দুষ্ট মেষ পালক আর উত্তম মেষ পালক।
ভালো।
যেমন উদাহরণ মনে করেন আপনার কোনো এক ব্যক্তির মনে করো মনে করো দুশো পিস ছাগল আছে। হালেলুয়া। মনে করো শঙ্করের দুশো পিস মনে করো ছাগল আছে।
জ্যোৎস্না দু পিস না
শঙ্কর দুজন ব্যক্তিকে দেয়া হলো, সে দুজনকে একে একশো আর ওকে একশো, দুশো ছাগল দেয়া হলো যে তুই ছাগল চড়ায় ছাগলের মুনাফা তুই আমাকে দিবি। সকালবেলায় ছাগল নিয়ে বেরোবি, সন্ধ্যেবেলা আবার আমার খাঁচায় ঢোকায় দিবি। এইবার যারা উত্তম মেষপালক তারা খুব গভীরভাবে চড়াবে কিন্তু,
যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ আর নেবে।
আর যারা দুষ্ট মেষপালক তারা মাঠে ছেড়ে দেবে, দিয়ে হয়তো মোবাইল টিপে যাচ্ছে, কারোর সাথে গল্প করে যাচ্ছে, বা ছেড়ে দিয়ে চলে গেল অন্যদিকে। এইদিকে হয়তো একটা ছাগল মানে কুকুর বিড়াল এসে নিয়ে চলে গেল, ওটা কোনো ব্যাপার না, মালিককে গিয়ে বলবো খেয়ে চলে গেছে। হালেলুয়া। জানো তো নাকি?
হুম।
মনে করো তোমাকে বেতনজীবী, বাইবেলে বলছে যারা বেতনজীবী মেষ পালক হয় তারা কিরূপ হয়? হালেলুয়া। যারা মাইনে দিয়ে কাজ করে তারা কিরূপ হয়?
ঢিলা ঢালা।
তার সামান্য একটা উদাহরণ, মনে করো তোমার বাড়ির ড্রেন আছে, কাউরে হয়তো দুশো পাঁচশো টাকা দিলে যে আমার ড্রেনটা পরিষ্কার করে দেবে, সে কেমন করে ড্রেন পরিষ্কার করবে জানো?
হালেলুয়া। নাকে দড়ি টড়ি বেঁধে লাঠি দিয়ে দিয়ে দূরের দিয়ে না টানলে নয়, তেমন করে টেনে দিয়ে চলে যাবে, টাকা নিয়ে চলে যাবে। কিন্তু যখন তোমার বাড়তে তোমার ড্রেন তুমি পরিষ্কার করো, তখন কিভাবে করবা?
কালকে যাব
একটু পরিষ্কার বেশি না তো আবার তো আমার ঘন ঘন পয়সা যাবে। এই নিজের আর অন্যের মধ্যে অনেক তফাৎ।
তফাৎ।
বাইবেলে বলছে যারা বেতনজীবী মেষ পালক হয় তারা কিরূপ করে? মেষগুলো নিয়ে মাঠে গেল, মাঠে গিয়ে হয়তো ছেড়ে দিয়ে হয়তো গাছের মাথায় বসে
ফল টল পেড়ে খাচ্ছে,
মোবাইল টেপছে, গেম খেলছে, বা হয়তো কোনো গাছের ফল টল পেরে খাচ্ছে। অপর সাইড থেকে কোনো একটা হিংস্র প্রাণী আসছে এবং তা সে যখন আসছে সে হয়তো ভয়ে গাছে উঠে আগে বসে রয়েছে, কারণ আমি বেতনজীবী তো, তুই যা এখান থেকে একটা দুটো গরু নিয়ে যা, আমি কিচ্ছু বলবো না, মালিককে গিয়ে বলবো যে নিয়ে চলে গেছে বাঘে। হালেলুয়া। এবং বাঘে নিয়ে চলে গেল। তারপরে দৌড়ে মালিক এসে বললো, মালিক আপনার দুটো গরু কিন্তু বাঘে নিয়ে গেছে। মালিক বললো, তুই কি করছিলি? আমি গাছে উঠে বসেছিলাম।
ভয়ের চোটে আমি মরবো না তো।
হালেলুয়া। তার গাছে ওঠার কারণ কি জানো? সে মাইনে, সে জানে সন্ধ্যেবেলা আমরা এই টাকা মাইনে দেবে, তাতে আমি সন্তুষ্ট। বাইবেলে বলছে, যীশু খ্রিস্ট বলছেন আমি উত্তম মেষপালক। উত্তম কথার অর্থ কি? যদি তোমার নিজের মেষ হয়, যদি তো তার নিজের গরু হতো, সে কি জম করে গাছে উঠতো?
ভালো না,
আগে বাগড়ে ইট মেরে দাঁড়াতো, হাতে লাঠি থাকুক যাই থাকুক, আগে বাগড়ে ভয় দেখাতো, যা, যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ সে লড়াই করতো বাঘের সাথে, তার গরু নিয়ে চলে যেতে দিত।
যতক্ষণ পারতো ততক্ষণ লড়াই করতো।
তাহলে এই উত্তম মেষপালক আর দুষ্ট মেষপালকের মধ্যে কত তফাৎ?
অনেক আকাশ পাতাল।
হালেলুয়া। যীশু খ্রিস্ট বলছেন আমি উত্তম মেষপালক, আর আমার যারা মেষ তারা আমার রব শোনে, রব জানে। যেমন উদাহরণ, প্রকৃত যারা এই পালক হয়, কিছু কিছু ক্ষেত্রে দেখবা তার আওয়াজ, মালিকের আওয়াজ তারা জানে, জানো?
হুম।
দেখবা কিছু কিছু লোক পায়রা খুব ভালোবাসে, কারো ছাগল ভালোবাসে, সেই মালিকের আওয়াজ তারা জানে। তারা হয়তো খেতে খেতে হয়তো পাশের বাড়ি গাছের দিকে চলে যাচ্ছে, মালিক শুধু এখান থেকে বলে ওই, সে আবার রিটার্ন করবে, করবেই করবে, করে না কেন?
হুম,
তার মালিকের আওয়াজ জানে। তুমি এই বলো, দেখো শুনবে না, শুনবে?
না।
যীশু খ্রিস্ট বলছেন আমার মেষরা আমার আওয়াজ জানে। হালেলুয়া।
হালেলুয়া।
আমার মেষরা আমার আওয়াজ জানে। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, দেখো আমার আর পিতার মধ্যে কেমন মিল, আমার আর মেষের মধ্যে ঠিক তদ্রূপ। তারা আমার মেষ, তাদের আমি উত্তম রূপে রক্ষা করি, কেননা আমি উত্তম মেষ পালক। হালেলুয়া। বেতনজীবী মেষ পালকের, হালেলুয়া, বেতনজীবী মেষ পালকের সীমানা বা দায়িত্ব কতগুণ হয়?
যত
যদি কোনো অসুবিধা না হয়, মালিকরা বললো বলো কোন দিকে নিয়ে যাবো আজকে, যা ওই মাঠের দিকে নিয়ে যা। সন্ধ্যাবেলা নিয়ে আসলো, এই অর্ধেকগুলোর তো পেট ভরেনি, তুমি যেই দিকে যেতে বলেছো কি করবো, ওই দিকে গেছিলাম।
এগুলো বেতনজীবীর মধ্যে হয়, তাই তো নাকি? যারা মাইনের মধ্যে হয় তাদের এগুলো হয়। কিন্তু যীশুখ্রিস্ট বলছেন আমি উত্তম মেষপালক। হালেলুয়া। তিনি উত্তম মেষপালক বলে আজকে আজকে আমরা প্রভুর পথে চলার সুযোগ পেয়েছি। তিনি উত্তম মেষপালক বলে আজকে আমরা ঈশ্বরের বাক্যটাকে পরিপূর্ণভাবে পাচ্ছি। তিনি উত্তম মেষপালক বলে তিনি আমাদের পাপের থেকে, মন্দতা থেকে ফিরিয়ে আনতে চান। হালেলুয়া। তিনি আমাদের অনন্ত জীবনে নিতে চান। হালেলুয়া। তিনি আমাদের মন্দতার সমস্ত বিষয় আমাদের জ্ঞাত করেছেন যেন আমরা মন্দতার পথে না চলি। Hallelujah, hallelujah, hallelujah.